এই গরমের মধ্যে রান্নাবান্না কাজটা মনে হয় সব থেকে বেশি কষ্টের। তো আজকে রান্নাবান্না ছাড়াই দিনটা কাটিয়ে দিলাম। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালবেলায় চা বানাতে এসে দেখি চার পাতা শেষ হয়ে গেছে। তো চার প্যাকেট নিয়ে এসে চা পাতাটা কেটে কৌটা ঢেলে রাখলাম। আর এই চা কিন্তু আমরা রেশনে পাই, সেই চা, চাগুলো খুবই মজা। তো এখানে আমি 2 চামচের মতো চা দিয়ে দিলাম, আর লবঙ্গ আর দারুচিনি দিয়ে চার পানিটা আগে ফুটিয়ে রাখছিলাম। তো এই তো চা বানানো হয়ে গেছে। তো মেয়ে এখন হচ্ছে মাদ্রাসায় যাবে, তো চা বিস্কিট খেয়ে আজকে যাবে। আজকে অন্য কিছু নাস্তা বানায়নি। আর প্রচুর পরিমাণে গরম পড়তেছে চট্টগ্রামে, আমার মনে হয় সব জায়গায় একই অবস্থা। তো এদিকে রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম, আর গতকালের তরকারি ছিল সেগুলো আজকে গরম করে দুপুরের খাওয়া দাওয়া করে নেব। তো এখানে হচ্ছে লইট্টা মাছ ভুনাটা গরম করে নিচ্ছি। আর কালকে একটু ডালটা বেশি করে রান্না করছিলাম, যেহেতু আমার ছেলে মেয়ে ডালটা খুবই পছন্দ করে, তো আম ডালটা একটু বেশি করে রান্না করে নিয়ে এদিকে আমি দেখতে আসছি যে কি কি রেশন আছে। তো রেশনগুলো বিক্রি করা লাগবে, আর চালটাও শেষ হয়ে গেছে। তো এক প্যাকেট চাল নিয়ে নিলাম, চালটা কেটে এখন কৌটায় ঢেলে রাখবো। তো এটা হচ্ছে রেশনের চাল। অনেকেই ভাবে যে রেশনের চাল ভালো হয় না, তো আমাদের চালগুলো কিন্তু অনেক ভালো। 1 নম্বর হচ্ছে মিনিকেট চাল। তো এই তো চালগুলো এবার আমি ঢেলে রেখে দিলাম। তো অনেক আগে একটা ভাবির সাথে পরিচয় হয়েছিল, তার হাজব্যান্ড হচ্ছে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে চাকরি করে। তো সে আমাকে অনেকগুলা ওয়ান টাইমের এই গ্লাসগুলা গিফট করছিল। তো সেগুলো আমি এখন মুড়ির কৌটায়, চালের কৌটায় রেখে কাজে লাগাই। তো এই তো কাজকর্ম শেষ করে এখন হচ্ছে খাবার খেয়ে নিচ্ছি। তো এখানে লইট্টা মাছ ভুনা দিয়ে খেয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে সারাদিন আর রান্নাবান্না করব না। তো এখন হচ্ছে আমার ছেলের জন্য ভাত বসিয়ে দিয়েছিলাম, ছেলে আজকে ভাত খাবে না, তো ওর জন্য এখানে একটু পেঁয়াজু বানাচ্ছি। তো এখানে চালের গুঁড়া, বেসন আর হচ্ছে অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়ে তারপরে হলুদ, লবণ, মরিচ, তারপরে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া সব কিছু দিয়ে আমি ভালো করে হাত দিয়ে মেখে নিব। আর যেহেতু আমার ছেলে খাবে, তো এই জন্য ঝালের পরিমাণটা একটু কমই দিলাম। তো এই তো এবার চটকে চটকে মাখিয়ে নিব। তো মাখিয়ে একটা বড়ার মতো করে একটু আঠালো টাইপের বানিয়ে নিয়ে তো এই তো এবার চপগুলো ভেজে নিচ্ছি। তো এই চপগুলো কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। তো হঠাৎ করেই মনে হলো যে এটা বানাই, তো হঠাৎ করে চলে আসলাম সেজন্য বানাতে। তো তারপরে তো এখানে সস দিয়ে আমি আর আমার ছেলে খাচ্ছি, আর মেয়ে এখনও মাদ্রাসা থেকে আসে নাই, তো মেয়ের জন্য রেখে দিব। তো গরম ছিল, আমার ছেলে মুখে দিয়ে তারপরে আবার রেখে দিল। তো তারপরে এটা হচ্ছে রাতের বেলায় আমি দুপুরে হচ্ছে ফ্রিজ থেকে মুরগির রোস্ট আর হচ্ছে পোলাওটা বের করে রাখছিলাম। এর আগে একদিন রান্না করছিলাম, তো কিছুটা বেঁচে ছিল, আমি টিফিন বক্সে করে ডিপে রেখে দিছিলাম। তো সেটা বের করে রাখছিলাম দুপুরেই। তো এটা হচ্ছে রাতের বেলায় এখন হচ্ছে গরম করে নিলাম। প্রথমে হচ্ছে পোলাওটা গরম করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি রোস্টটাও একটুখানি পানি দিয়ে গরম করে নিচ্ছি। তো রোস্ট কিন্তু এই গরমের মধ্যে পোলাও রোস্ট খেলে কিন্তু মানে শরীরটা খারাপ করে। তো এই জন্যই তো সব কিছু এখন গরম করে নিয়ে সবাই খেয়ে নিব। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।